হরে কৃষ্ণ, রাধে রাধে। Hypnosis bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি ভিডিওতে বলবো সেটি হচ্ছে এজ এগ্রেশন। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে জানতে চেয়েছেন যে এজ এগ্রেশন বা পাস্ট লাইফ এগ্রেশন সম্বন্ধে যদি কিছু বলেন। তো এরপরে ভিডিওতে আমি পাস্ট লাইফ এগ্রেশন সম্বন্ধে বলবো। আজকে যেটি বলবো সেটি হচ্ছে এজ এগ্রেশন। এজ এগ্রেশনটা অ্যাকচুয়ালি কী, এটি কীভাবে করা হয়, এটি করে লাভ কী, এই সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভালোভাবে দেখুন, তাহলে ভালোভাবে জানতে পারবেন যে এজ এগ্রেশনটা কী, এটি সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো এটি করে কি লাভ, তো এজ রেগ্রেশনটা কী? এজ রেগ্রেশনটা হচ্ছে কারো অতীতকে দর্শন করানো এবং কাউকে তার ভবিষ্যৎকে দর্শন করানো। আপনি চাইলে কারোকে তার অতীতে নিয়ে যেতে পারবেন, আপনি চাইলে কাউকে তার ভবিষ্যতে নিয়ে যেতে পারবেন। এই সমস্ত প্রসেসকে এজ এগ্রেশন বলা হয়। অনেকে হয়তো বলবেন যে এটাও কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, ঠিক আছে। অতীত দর্শন করা, ভবিষ্যৎ দর্শন করা, এগুলোও সম্ভব। এগুলো এক ধরনের মেথড, এগুলি আপনি শিখলে আপনিও পারবেন অতীত এবং ভবিষ্যৎ দর্শন করাতে। তো এগুলি কোর্স আমাদের এখানে করানো হয়। এর জন্য নিচে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন এবং যোগাযোগ করুন। এটা করে লাভ কি? এটা করে লাভ আছে। কি লাভ? না, কোনো এক সমস্যা হয়তো কারো অতীতে সৃষ্টি হয়েছিল, কিন্তু বর্তমানে এখন এসে সেটির সমাধান পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। অনেক প্রচেষ্টা করেও সেটির সমাধান হচ্ছে না। তখন কি হয়, তাকে তার অতীতে সেই সময়কালে নিয়ে যাওয়া হয় এবং সেই সময়কালে নিয়ে গিয়ে তাকে সেই জিনিসটা অনুভব করানো হয় এবং তার মাইন্ড থেকে সেটিকে পুরোপুরিভাবে ডিলিট করে দেওয়া হয়। তাহলে কি হয়, সে সেটা থেকে রিলিজ পায় এবং ধীরে ধীরে ধাপে ধাপে তাকে আবার বর্তমান সময়ে নিয়ে আসা হয়। ঠিক একই রকমভাবে তাকে একই প্রসেসে তাকে কেউ চাইলে তার ভবিষ্যৎকেও দর্শন করতে পারে। তো এই সমস্ত প্রসেসকে বলা হয় এজ এগ্রেশন। আপনিও চাইলে এই জিনিসটা উপলব্ধি করতে পারেন, আপনিও চাইলে এই জিনিসটা খুব ভালোভাবে শিখতে পারেন। এটি করে আপনি অন্যেরও উপকার করতে পারবেন, আপনি নিজেরও উপকার করতে পারবেন। তো এই সমস্ত প্রসেস আমাদের এখানে শেখানো হয়। কেউ চাইলে তার পাস্ট লাইফ এগ্রেশনও শিখতে পারেন, কেউ চাইলে এজ এগ্রেশনও শিখতে পারেন, কেউ চাইলে বেসিক hypnosis করতে পারেন। এবং খুব শীঘ্রই আমাদের শুরু হতে চলেছে advance hypnosis course. Advance hypnosis কোর্সে আপনি কী পাচ্ছেন? এই সমস্ত কিছু, যত রকম কোর্স আছে সমস্ত কোর্স আপনি অ্যাডভান্স hypnosis কোর্সে পেয়ে যাচ্ছেন। যেমন বেসিক hypnosis কোর্স এই অ্যাডভান্স hypnosis কোর্সে পেয়ে যাচ্ছেন, পাস্ট লাইফ এগ্রেশন পেয়ে যাচ্ছেন, এজ এগ্রেশন পেয়ে যাচ্ছেন, এছাড়া পেয়ে যাবেন 5 থেকে 30 সেকেন্ডের মধ্যে কাউকে ট্রান্সে কীভাবে নিয়ে যেতে হয়, এইটির উপরে ভালো করে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং এর গুপ্ত টেকনিক আপনি সমস্ত কিছু জানতে পারবেন। এবং প্রত্যেকটা ক্লাসের আপনি ভিডিও রেকর্ডিং পেয়ে যাচ্ছেন ক্লাসের নোটের উপরে পিডিএফ, ঠিক আছে। এই ক্লাসটি আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে করতে পারবেন, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। এবং খুব তাড়াতাড়ি আমাদের অফলাইন ক্লাসও শুরু হতে চলেছে। যারা অফলাইনেও ক্লাস করতে চান তারাও হোয়াটসঅ্যাপে বা ফোন করে যোগাযোগ করুন, খুব দ্রুত আমাদের ক্লাস শুরু হতে চলেছে। তাই এই বিষয়ে যাদের ইন্টারেস্ট আছে তাদেরকে বলবো বেশি সময় বিলম্ব না করে খুব দ্রুত যোগাযোগ করুন এবং এই কোর্সটির লাভ ওঠান। এটি কারা শিখতে পারবে? যারা সিরিয়াস মাইন্ডের মানুষ, যাদের এটির প্রতি আগ্রহ আছে তারাই এই জিনিসটা শিখতে পারবে। তো নিচে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।